Thank you সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইনে গ্রুপ পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে চমক নিয়ে হাজির হয়েছি তবে এই চমক সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নিব আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম জি আজকে আমরা কি মেশিন নিয়ে দর্শকদের মাঝে হাজির হয়েছি আজকে কথা বলবো চায়না থেকে আমদানিকৃত ভার্সন 50 অর্থাৎ তিন মাথা অটো ম্যাজিক মেশিন নিয়ে মানে যেটাকে ম্যাজিক মেশিন নামে পরিচিত বা সবাই ম্যাজিক মেশিন বলে চিনি চিনি আচ্ছা ভাই এই সাধারণত কাজ এই মেশিনটার কাজ আপনার একের ভিতরে সব একটা মেশিনের সাহায্যে সে সব করতে পারবে এই প্রথম যে হুপাটা দেখতে পাচ্ছেন এই হুপারটার সাহায্যে সে ধান বাঙাইতে পারবে এবং পাশাপাশি যে হুপারটা দেখতে পাচ্ছেন একটু ছোট হুপার এটা কে বলে কেশার কেশারের সাহায্যে আপনি ভেজা চাল শুকনা চাউলের আটা বলেন গ্রামগঞ্জে দেখা যায় যে পিঠা তৈরি করার জন্য যে আটাটা তৈরি হয় ওটা করতে পারবেন পাশাপাশি গরুর দানা দেখাতে করতে পারবেন তিন নাম্বার যে হুপারটা দেখতে পাচ্ছেন এটা সাহায্যে আপনি হলুদ

একটা কাস্টমার যখন দেখবে যে একটা মেশিনের সাহায্যে সে সব করতে পারতেছে তো তখন তার কাছে কোনো ব্যবসায়ীর কাছে কাস্টমার বেশি আসবে সেক্ষেত্রে সে লাভবান বেশি হবে আচ্ছা ভাই আমরা যে ধানের যে কথা বলেন এটাতে প্রতি ঘন্টায় কত মন পর্যন্ত ধান প্রোডাকশন দেওয়া যাবে এটা আপনার ঘন্টায় দশ থেকে বারো মন ধান ভাঙাইতে পারবেন অনার্স ছোট মেশিন এবং আধুনিক মেশিন হিসেবে তার দশ মন মানে অনেক কিছু আচ্ছা ভাই এটা আধুনিকের যে বিষয়টা এটা আপনার কিভাবে বুঝতে পারবো কারণ এটা তিন মাথা যখন দেখবেন তখন হিসাবে আধুনিকায়ন বুঝতে পারবেন এবং পাশাপাশি মেশিন

মোটর এই 5.5 এসবি 5.5 গিগা মোটর। এই ওজন আছে 40 কেজি। এইটা দিয়ে তো আমরা সাধারণত জানি যে চাউলটা একদম পরিপূর্ণ ফ্রেশ হয় এবং কুড়াটা অনেক চিকন হয়। কিন্তু কুড়া এবং চাউলটা কোন দিক দিয়ে আপনার আউটপুট হয় এই সম্পর্কে একটু বিস্তারিত জানুন আমাদের। এটা এই যে হুপাটা দেখতে পাচ্ছেন এটা এই লাইনটা এই লাইন এর মাধ্যমে ফ্রেশ যে চাউলটা এটা আসবে এবং পাশাপাশি যেই ভাঙা চালের আসে খুদ বলে গ্রামগঞ্জে থাকে। এই খুদটা আপনারা এখান দিয়ে আসে এবং চিকন যে কুড়াটা সেই কুড়াটা এই হুপাটা সাজে আসবে। আর যে ক্র্যাক তে আপনি বললেন যে আপনার চালের গুড়ি থেকে শুরু করে আপনার গরুর খাদ্য তৈরি করা যাবে এটা কি আপনার ডিরেক্ট তৈরি করা যাবে নাকি কোনো কিছু পরিবর্তন করতে হবে নেট পরিবর্তনের মাধ্যমে যখন সে দানাদার খাদ্য করতে করবে তখন সে মোটা নেট দিবে এবং যখন সে চাউলের পিঠা করবে তখন সে চিকন নেট দিয়ে করবে মানে নেট পরিবর্তনের মাধ্যমে এই জিনিসগুলো করা যাবে আর কি সচরাচর জানি আমরা এই মেশিনের সাথে কিছু প্রোডাক্ট ফ্রিতে দেওয়া হয় আচ্ছা এই প্রোডাক্ট গুলো কি কি দেওয়া হয় যেগুলো আপনার কাস্টমার সার্ভিসের জন্য এটা কাস্টমারের উপর নির্ভর করে কারণ

যদি কোনো ক্রেতা বা কোনো গ্রাহক এই মেশিনটি ক্রয় করতে চান তাহলে তারা অবশ্যই ভাইয়ের বলা ঠিকানা যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করবে আর যদি কোনো ক্রেতা বা গ্রাহক দূর দূরান্ত থেকে এই মেশিনটি ক্রয় করতে চায় তাহলে কিভাবে ক্রয় করবে তারা কিছু টাকা মাধ্যমে জেলা পর্যায়ে ডেলিভারি নিতে পারে ক্যাশ অন ডেলিভারি দিতে দেখা যায় ওখানে কন্ডিশনের মাধ্যমে মাল হাতে পেয়ে তারপর পরিশোধ করবো বা আপনাদের সিস্টেমটা খুবই সুন্দর আজকের মতো এখানে শেষ করছি পরবর্তীতে আবার নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের খেয়াল রাখবেন আর যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল টি অন করে নেবেন যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সর্বপ্রথম আপনার কাছেই নোটিফিকেশনটি পৌঁছে যায় আসসালামু আলাইকুম